নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট মুখ্যমন্ত্রী নিজের মুখে জানালেন, লক্ষ্মীর ভান্ডারে এবার টাকা আপনাদের ডবল হবে। এবার সবাই পাবেন ১৫০০ টাকা করে এবং ২০০০ টাকা করে। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা চলুন সম্পূর্ণ বিষয় দেখে নেব কবে থেকে টাকা বৃদ্ধি করা হচ্ছে, সম্পূর্ণ আপডেট। তো বন্ধুরা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, বড়সড় পত্রিকায় প্রকাশিত করা হয়েছে এই খবরটি, টাকা বাড়ানো হবে কি নতুন আপডেট আসলো মুখ্যমন্ত্রী নিজে জানিয়ে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করানো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নিয়ে একটি বিশাল বড় প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে অন স্ক্রিন, লক্ষ্মীর ভান্ডার বাড়বে, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন একথা। তো চলুন এই বিষয়ে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন। প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার যেবা স্থাপি নিজ ঘরে। আজকের বাংলায় বাস্তবিকেই ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার, আর তা বাড়ছে সংখ্যা তো বটেই বহরেও। সেই জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগেই আরও সমৃদ্ধ হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। এ শুধু আজ নিচ্ছক এটা প্রকল্প নয়, মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অন্য নাম এই ভান্ডারকে অনুসরণ করেই একের পর এক রাজ্য সরকার ঘোষণা করছে প্রকল্প। কোথাও লাডলি বেহনা, কোথাও মাইয়া সম্মান যোজনা। ১০০ দিনের কাজ বন্ধ বাংলায়, আবাসের টাকা মিলছে না, খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ কেন্দ্র। এমন অবস্থায় বাংলার কোটি কোটি হেসেলের উনুনের আঁচ জিইয়ে রেখেছে লক্ষ্মীর ভান্ডার। এই ভান্ডার আরও বাড়বে সংখ্যায়, টাকার অঙ্কেও। মঙ্গলবার মালদহের পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএসের গ্রাউন্ডের মঞ্চ থেকে বললেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভান্ডার পান তিনি সারা জীবন পাবেন, কারণ ৬০ বছর হলেই স্বয়ংক্রিয়ভাবে তারা বার্ধক্য ভাতা পেতে শুরু করেন। এই ভান্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে। তো একথা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একথা জানিয়েছেন। মমতার এই উক্তির পরেই জোর জল্পনা শুরু হয়েছে প্রশাসনের অন্দর মহলে, আশায় আমজনতাও। সকলেরই প্রশ্ন, তাহলে কি আসন্ন বাজেটে লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো নতুন ঘোষণা করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? ২৪ জানুয়ারি থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুয়ারে সরকার শিবির, যেখানে নতুন করে জমা পড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন। সঙ্গে যোগ হবে গত কয়েক মাসে জমা পড়া ন্যায্য আবেদনকারীদের নামও। ফলে ফের এই যে প্রকল্পের উপভোক্তা বাড়তে চলেছে সে বিষয়ে সন্দেহ নেই। তাহলে কি আগামী দিনে ভাতা বাড়ানোর বিষয়টা বুঝে রাখলেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্ন এখন ঘোরাফেরা করছে সর্বত্র।
বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা। 2021-এর বিধানসভা ভোটে প্রতিশ্রুতি পূরণ করতে সেই বছরের সেপ্টেম্বর থেকে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেন উপভোক্তারা। এখন তপশিলি জাতি উপজাতি মহিলারা 1200 টাকা আর অন্যান্যরা 1000 টাকা করে পেয়ে থাকেন। সেই অঙ্কেই কি বাড়তে চলেছে? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে আপনারা যে এখনও পর্যন্ত 1000 টাকা এবং 1200 টাকা করে আপনাদের অ্যাকাউন্টে পাচ্ছেন, সে টাকায় কি বৃদ্ধি করা হবে সে কথা কিন্তু এখানে জানানো হয়েছে। চলুন আমরা এক নজরে দেখে নেব। দেখতে পাচ্ছেন বলা হয়েছে গত কয়েকটি রাজ্যের বিধানসভা ভোট একটা বিষয় দেখিয়েছে, মমতাকে অনুসরণ ছাড়া গতি নেই। দিল্লির ভোটেই যেমন সে রাজ্যের লক্ষ্মী ভাণ্ডারকে কত বেশি দিতে পারে তার প্রতিযোগিতাও চলছে। বিজেপি 2500 টাকায় গিয়ে থেমেছে। তারাই কি না মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষার দান বলে সমালোচনা করে এসেছে। ক্ষমতায় এলে এই প্রকল্পকে বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে। এখন ভোট বাক্স নিশ্চিত করতে তারাই অসহায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও এইসব রাজ্যের হিসেব রয়েছে। এমন প্রকল্প চালু করেও শেষমেশ বন্ধ করে দেওয়ার জন্য কয়েকটি রাজ্যের সমালোচনা মুর্শিদাবাদের সভা থেকে বলছেন মুখ্যমন্ত্রী। ওয়াকিবহাল মহলের খবর, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যদি তিনি নতুন করে কিছু বিবেচনা করেন সেটাও তার অন্যতম কারণ। মুখ্যমন্ত্রী জানেন আকাশ ছোঁয়া খাদ্যপণ্যের বাজারে মানুষের হাতে টাকা যোগান দিতেই হবে, আর সেই দায়িত্ব তার পরিপক্ষ অস্বীকার করতে পারে তিনি কখনোই করেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন আগামীতে আবারও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সংখ্যা তো বাড়বেই, প্লাস কিন্তু এখানে টাকার অঙ্কও কিন্তু বৃদ্ধি করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন।